টেলিপাড়ার জনপ্রিয় নায়কের সাথে প্রেমের গুঞ্জন Soumitrisha কুণ্ডুর। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এবার পর্দায় জুটি বাঁধছেন ছোট পর্দার দুই নায়ক নায়িকা। মিঠাই ধারাবাহিকের নায়িকা Soumitrisha কুন্ডু এবং দুলকোনা ধারাবাহিকের নায়ক Indrashish Roy. তবে ছোট পর্দায় নয়, ওটিটিতে এই প্রথমবার ছোট পর্দায় মিঠাই রানী ওয়েব দুনিয়ায় পা রাখতে চলেছে। সিরিজের নাম কালরাত্রি। পরিচালক অয়ন চক্রবর্তীর সিরিজে জুটি বাঁধতে চলেছে Soumitrisha আর ইন্দ্রাশিস। ইতিমধ্যে সিরিজে সেই লোক প্রকাশ্যে এসেছে, যেখানে সৌমিতৃষাকে বিয়ের কনে এবং ইন্দ্রাশিসকে বরবেশে দেখা যাচ্ছে। তবে এই সিরিজের শুটিংয়ের পরপরই ইন্দ্রাশিস ও সৌমিতৃষার প্রেমের গুঞ্জন ওঠে। যদিও Soumitrisha বিষয়টাকে গুজব হিসেবে উড়িয়ে দিয়েছে। তবে বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য কি? কমেন্ট বক্সে তোমাদের মন্তব্যটি জানিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।